Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। রোড শোর নামে যেভাবে বড় অঙ্কের অর্থ আদায় করতেন বিএসইসি চেয়ারম্যান, দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে Bangladesh Securities and Exchange Commission, সংক্ষেপে বিএসইসি। দুই হাজার বিশ সালের মে মাসে বিএসইসি চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম। নিয়োগের এক বছরেরও কম সময়ের মধ্যে তিনি বিদেশি রোড শো শুরু করেন। তখন নিয়ন্ত্রক সংস্থা বলেছিল, বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে ও শেয়ার বাজার চাঙা করতে এই আয়োজন। যদিও এভাবে রোড শো করে বিদেশি বিনিয়োগ টানা বিএসইসির দায়িত্ব নয়। তাছাড়া তালিকাভুক্ত কোম্পানির টাকায় নিয়ন্ত্রক সংস্থার অনুষ্ঠান আয়োজন আইনগতভাবেও কিন্তু ছিল প্রশ্নবিদ্ধ। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোড শো অনুষ্ঠিত হয়। সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের বেশিরভাগ দেশীয় মধ্যস্থকারী ব্যবসায়ী ও অনাবাসী বাংলাদেশি ছিল। বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণে এই আয়োজন হলেও সেখানে বিদেশিদের উপস্থিতি ছিল একেবারেই কম। এরপর পর্যায়ক্রমে এগারোটি দেশে সতেরোটি রোড শো করেছিল বিএসইসি। এসব অনুষ্ঠান আয়োজনের বেশিরভাগ অর্থ যোগান দেওয়া হয়েছে হাজার হাজার সাধারণ বিনিয়োগকারীর মালিকানাধীন তালিকাভুক্ত কোম্পানি ও শেয়ার বাজার মধ্যস্থকারীদের কাছ থেকে। সে অনুষ্ঠানগুলোতেও বিদেশি বিনিয়োগকারীদের উপস্থিতি ছিল অতি নগণ্য। তথ্য বিশ্লেষণে দেখা যায় যে এসব প্রতিষ্ঠান রোড শো পৃষ্ঠপোষকতায় করতে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় করেছে। বিভিন্ন কোম্পানির কর্মকর্তারা বলেছেন, নিয়ন্ত্রক সংস্থার চাপে তাদের এই অর্থ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প ছিল না। কিন্তু বিনিয়োগযোগ্য কোম্পানি ও সুশাসনের অভাব, ক্রমবর্ধমান অর্থনৈতিক অস্থিতিশীলতা ও ঘন ঘন নীতি পরিবর্তনের কারণে ব্যয়বহুল রোড শো বিদেশি বিনিয়োগকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছে। তাই এভাবে শেয়ারহোল্ডারদের অর্থ ব্যয় করা কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। যেখানে বিএসইসি বাজারে কারসাজি বন্ধ করতেই তার প্রয়োজনীয় পদক্ষেপ রাখতে পারেনি, পাশাপাশি এখানে সুশাসনও ফেরাতে পারেনি।
আর এর ফলে অনেক বিদেশি বিনিয়োগকারী গত তিন বছরে তাদের শেয়ার বিক্রি করে দিয়েছে। ফলে পুঁজিবাজারের বিদেশি বিনিয়োগ কমেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দেখা যায় যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই মে সময় নিট পোর্টফোলিও বিনিয়োগ একশো এগারো মিলিয়ন ডলার কমেছে, যা আগের অর্থ বছরে একই সময় কমেছিল আটত্রিশ মিলিয়ন ডলার। সংযুক্ত আরব আমিরাতের প্রথম রোড শো পৃষ্ঠপোষকতা ছিল ইউসিবি স্টক ব্রোকারেজ। ব্রোকারেজ ফার্মটি একটি তালিকাভুক্ত কোম্পানির সাবসিডিয়ারি প্রতিষ্ঠান। পুঁজিবাজারের মধ্যস্থতা হিসেবে ইউসিবি ব্রোকারেজ বিএসইসি নিয়ন্ত্রণ করে, যা নিয়ন্ত্রকের জন্য পরিস্থিতি ছিল অস্বস্তিকর। দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্রের চারটি শহরে যৌথভাবে রোড শো পৃষ্ঠপোষকতা করে দেশীয় ইলেকট্রনিক জায়ান্ট ওয়ালটন ও মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ। যে বছর নগদ এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করে সে বছরই বাজারে তালিকাভুক্ত না হওয়া সত্ত্বেও জিরো কুপন বন্ড ইস্যু করে পাঁচশো দশ কোটি টাকা সংগ্রহের অনুমোদন পায় কোম্পানিটি। সুইজারল্যান্ড ও সংযুক্ত আরব আমিরাতের দুটি শহরে ওয়ালটন এবং যুক্তরাজ্যের দুটি শহরে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের পৃষ্ঠপোষকতায় রোড শো অনুষ্ঠিত হয়। Pran group, Alif group, green delta insurance এবং এমারাল্ড অয়েলের স্বত্বাধিকারী মিনোরি বাংলাদেশেও বেশ কয়েকটি রোড শো পৃষ্ঠপোষকতা করে। পুঁজিবাজারের মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে Dhaka stock exchange, Chittagong stock exchange, Central Depository Bangladesh ও সেন্ট্রাল কাউন্টার পার্টি বাংলাদেশের যৌথ সহায়তায় ফ্রান্স, জার্মানি, বেলজিয়ামে রোড শো অনুষ্ঠিত হয়। বেশ কয়েকটি কোম্পানির শীর্ষ কর্মকর্তারা নিশ্চিত করেছেন, নিয়ন্ত্রক সংস্থার অনুরোধ করায় তারা পৃষ্ঠপোষকতা করতে রাজি হয়েছিলেন। তাদের যুক্তি, তারা চাপে পড়ে এটা করেছে, কারণ কোনো তালিকাভুক্ত কোম্পানি নিয়ন্ত্রকের বাহিরে বা অনুরোধ এড়াতে পারেন না। ইউসিবির একজন শীর্ষ কর্মকর্তা জানান, তারা যুক্তরাজ্যের রোড শোতে পৃষ্ঠপোষকতায় আড়াই লাখ পাউন্ড এবং দুবাই রোড শোতে প্রায় এক কোটি দশ লাখ টাকা ব্যয় করেছে। এই ছিল পুঁজিবাজারে যে রোড শোর নামে নিয়ন্ত্রক সংস্থার যে অপচয়, তার একটি তথ্য। আশা করছি এই রিপোর্টটি থেকে যে রোড শোর কিভাবে তালিকাভুক্ত কোম্পানির থেকে টাকা আদায় করত এবং এই টাকাটা যদি সুশাসনে ব্যয় করা হতো তাহলে বাজার সংশ্লিষ্টরা বলছেন সেখানে অনেক কিছুই ইতিবাচক ফল বয়ে আনত। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।